KhullamKhullaতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে KhullamKhulla একটা বিশেষ অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি, সেটা হলো এক্স-রে। এই অনুষ্ঠানে আমরা কিছু জ্বলন্ত সমস্যা তুলে ধরব এবং যেটা আমাদের এই শিলচর বা আমাদের বরাক উপত্যকা বা অসমের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আপনাদের সামনে তুলে ধরব। তো আজকে যে বিষয়টা আপনারা জানেন যে গত রাত থেকে বা গত সন্ধ্যা থেকে শিলচরে প্রবল বর্ষণ হচ্ছে এবং সেই বর্ষণটা এখনও থামতে চাইছে না। এর ফলে শিলচরের নাগরিক জীবন ব্যতিব্যস্ত। প্রতিটি গলিতে এখন জলে জল। Link road, Sonai road, national highway point, Rangirkhari, Premtala, Radhamadhab road, Malugram, Itkhola, প্রতিটি এলাকায় শুধু জল আর জল। এ যেন একটা বন্ধ নগর, একটা জলবদ্ধ দ্বীপের মধ্যে আমরা বাস করছি। এই বিষয়টা নিয়ে আমি আগেও আলোচনা করেছিলাম, কিন্তু আজকে যে আজকে যে অবস্থাটা দাঁড়িয়েছে এবং এভাবে যদি বৃষ্টি কিন্তু এখনও কমছে না, এখন প্রায় দুটোর উপরে বাজছে, এখনও বৃষ্টি কমছে না। আজকে এই অবস্থার মধ্যে তো দুটো বেজেছে, বৃষ্টি কমছে না এবং যার ফলে শহরের প্রতিটি এলাকা জলমগ্ন। শিলচর শহরের অন্যতম প্রাণকেন্দ্র রাঙ্গিরখাড়িতে যে একটা সেতু রয়েছে, সেই সেতু ঠিক ঠিক সেতু ঘেঁষে ঘেঁষে জল যাচ্ছে রাঙ্গিরখাল দিয়ে। এই বৃষ্টিতে কেন শিলচর শহরটা এরকম হয়ে গেল, এটা একটা বড় প্রশ্ন। এবং আমরা অত্যন্ত দেখলাম গত কয়েক বছর থেকে, গত দু দশক থেকেই একটা সমস্যা শিলচরকে তাড়া করছে এবং ন্যাশনাল হাইওয়ের অবস্থা আরও ভয়াবহ এবং এই জল নামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। একটা বৃষ্টি দিয়েছে, জল হয়েছে, নেমে যাবে, কিন্তু সেরকম নামারও কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এক কথায় নাগরিক জীবন ব্যতিব্যস্ত। আপনারা যদি লিঙ্ক রোডের অবস্থাটা দেখেন তাহলে ভয়াবহ অবস্থা লিঙ্ক রোডের। রাঙ্গিরখাড়ির এমন রাঙ্গিরখাড়ি হাইলাকান্দি রোডের রাঙ্গিরখাড়ি পয়েন্ট থেকে যদি আপনি যান এবং ডান দিকের যে গলিগুলোর অবস্থা অত্যন্ত ভয়াবহ। এই অবস্থায় আমরা অত্যন্ত একটা বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে বাস করছি এবং এটা এটা অত্যন্ত মানে তাৎপর্যপূর্ণ বিষয় যে আমরা আজকে এই একটা অবস্থায় আছি। দর্শকরা, শুধু এখানে যে শিলচরের অবস্থা যে করুণ এমন নয়, আজকে বরাক উপত্যকা সারা দেশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, ট্রেন লাইন ট্রেন বন্ধ, হাফলং সড়কের ভয়াবহ অবস্থা বিভিন্ন জায়গায়। গত পরশুদিন একজন এক যে কোনো একজন বিশেষ ব্যক্তি একটা ভিডিও দেখাচ্ছিলেন যে হাফলং রোডের অবস্থা খুব সুন্দর, খুব সুন্দর হাফলং রোড, কিন্তু সেই হাফলং রোডের অবস্থা অত্যন্ত শোচনীয়, যোগাযোগ বিচ্ছিন্ন, সোনাপুর যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। অর্থাৎ আমরা বরাক উপত্যকার মানুষ এই মুহূর্তে সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি। এখন যেভাবে বৃষ্টি চলছে, যদিও এই বৃষ্টিটা খুব একটা স্থায়ী হবে বলে আমাদের মনে হয় না, কারণ এটা রেমাল যে সাইক্লোন, সেটার একটা প্রতিক্রিয়া প্রতিক্রিয়াতে এই বৃষ্টিটা হচ্ছে। তবুও ধরে নিন এই বৃষ্টি আরও দু তিন দিন থাকবে, কিন্তু দু তিন দিন যদি এভাবে বৃষ্টি দেয় তাহলে কিন্তু আমাদের বরাক উপত্যকার অবস্থা আরও শোচনীয় হবে। এবং ডিমা হাসাওয়ে এবারও সাংঘাতিকভাবে বর্ষণ হচ্ছে এবং যেগুলো ভিডিও আসছে এগুলো আটকে ওঠার মতো ভিডিও। ডিমা হাসাওয়ের অবস্থা অত্যন্ত শোচনীয়। এ অবস্থায় ট্রেন লাইনকে ট্রেন চালানোর মতো পরিস্থিতি কিন্তু এখন আর নেই। অর্থাৎ যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন যে এই মাসে প্রায় চার পাঁচবার, এই মে মাসে চার পাঁচবার ট্রেন বাতিল করতে হয়েছে। এবং আগামী যে জুন বা জুলাই বর্ষা রয়েছে, এই বর্ষাতে ট্রেন চলবে না। গত দু হাজার একুশ সালে যে বন্যা হয়েছিল এবং ডিমা হাসাওয়ে যে প্রাকৃতিক দুর্যোগ ঘটেছিল, যার ফলে প্রায় তিন মাস গুয়াহাটির সঙ্গে আমাদের ট্রেন যোগাযোগটা বিচ্ছিন্ন ছিল, এবার আবার সেরকম একটা পরিস্থিতি তৈরি হতে চলেছে। তো এইসব অবস্থা থেকে নিস্তার পাওয়ার আমাদের কোনো উপায় নেই। আমরা ভাগ্যপীড়িত বরাক উপত্যকার পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ লক্ষ মানুষ, যে আমরা আজ সব দিক থেকে আমরা একটা নিপীড়িত অবহেলিত জাতি হিসাবে পরিগণিত হচ্ছি। এবং আমাদের যে একটাই শহর আছে বড়, মোটামুটি একটা বড় শহর বলতে পারেন শিলচর, সেই শিলচরে সামান্য বৃষ্টি দিলেই জল হয়ে যায়। এবং এখানে গত দশ বছর থেকে এই শহরে কোনো পুরনির্বাচন হচ্ছে না, পৌরসভার কোনো নির্বাচন না হওয়ায় পুরো আধিকারিকরা যেভাবে মিউনিসিপ্যালিটি চালাতে হয় তারা চালাচ্ছেন, তাদেরকে তো আর বেশি দোষে লাভ নেই। প্রতিটি এলাকায় এভাবে জলে ডুবে আছে, নাগরিকরা তাদের ন্যূনতম সুবিধাটুকু পাচ্ছেন না। এবং কয়েকটা গলি তো সারা বছর জলে ডুবে থাকে। যেমন আমি চিত্তরঞ্জন এভিনিউর কথা বলেছিলাম, চিত্তরঞ্জন লেন যেটা ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের এখানে অবস্থা খুব করুণ। এবং আরও সমস্যা হলো এর ফলে যানজট হচ্ছে। আজকে একটা আজকে আজকে যদি আপনি শহরে বের হন তাহলে বুঝতে পারবেন যে শহরটা কি হয়েছে। কয়েকটা রাস্তা ছাড়া, সেন্ট্রাল রোড, রাঙ্গিরখাড়ির মেইন রাস্তা এবং কয়েকটা রাস্তা ছাড়া প্রতিটি গলি এখন জলের তলায় চলে গেছে প্রায় বলতে গেলে। এক এক কথায় শহরে একটা মিনি বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। এরকম একটা পরিস্থিতি আমাদের শহরের ভেতরে। অন্যদিকে আমরা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছি, সড়ক থেকে শুরু করে রেল শুরু করে, এবং বিমানের ভাড়া এত বাড়ছে বলে হিসাব নেই। ব্রিক ফায়ার বিমানগুলো যেগুলো গত বন্যার সময় চালু হয়েছিল দু হাজার একুশ সালে, এগুলো বিমান আর এখন চলাচল করছে না। এখন গুয়াহাটি যেতে গেলে শোনা যাচ্ছে চব্বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত গুনতে হচ্ছে অনেককে। ঠিক এরকম একটা পরিস্থিতিতে আমরা বরাক উপত্যকার মানুষ রয়েছি। আমাদের মূল শহর শিলচর এখন ভাসছে, একটা সাগর হয়ে গেছে মিনি বন্যা। এবং বাকি আমাদের যেগুলো মহাসড়ক রয়েছে, শিলং রোড রয়েছে, ট্রেনের রাস্তা রয়েছে, সবগুলো বন্ধ রয়েছে। এটা আমাদের কদিন পরে পরে এটা ঘটছে। বিমানের একটিমাত্র বিমান, বিমানের গুয়াহাটি থেকে ভাড়াই হয়ে গেছে প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। এবং একটা পত্রিকা আজকে দেখলাম এটা নাকি তিয়াত্তর হাজার টাকা হয়েছে সর্বোচ্চ। তো এরকম যদি একটা অবস্থা হয় তাহলে মানুষের যন্ত্রণা কতটুকু হতে পারে সেটা আমরা বুঝতে পারি। আজকে আমি এক্স-রেতে এইগুলো বিষয় তুলে ধরলাম। কেন তুলে ধরলাম? যাতে আপনারা এটা অনুধাবন করতে পারেন যে আমরা বরাক উপত্যকা কোন জায়গায় আছি। আমরা প্রতিটি ক্ষেত্রে শুধু বঞ্চনা, বঞ্চনা, বঞ্চনা। আপনারা বলবেন কিভাবে বঞ্চনা হলো? আমরা চাকরি থেকে শুরু করে সব কিছুতেই বঞ্চনা। এই তো আবার ডিবুটার নোটিশ এসেছে, একটা জায়গাটা আমি পরে আলোচনা করবো এই বিষয়ে। তো প্রত্যেকটা বিষয়ে যদি আমাদেরকে এভাবে যদি পিছিয়ে রাখা হয় তাহলে আমরা যাব কোথায়? এবং এতদিন পর্যন্ত যে আমাদের যোগাযোগ ব্যবস্থার ব্যবস্থা ঠিক না হলো, আজকে কি অবস্থা দেখুন, আপনি ঘরের মধ্যে আপনি জলবন্দী, আপনি সারা ভারতবর্ষ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে আছেন। এমন একটা অদৃষ্টের নির্মম পরিহাসের মধ্যে আছি আমরা। তো এই অবস্থা থেকে উত্তরণের উপায়টা কি আমিও জানি না, আপনারাও হয়তো জানেন না। কিন্তু এসব দায়িত্ব কার? যাদের দায়িত্ব তারা তো কিছু করছেন না, যাদের এটা এসব বিষয় নিয়ে সোচ্চার হওয়া উচিত তারা কিছু করছেন না। তাই বিষয়টা আপনাদের সামনে তুলে আনলাম, আপনার বিষয়টা বিবেচনা করবেন। নমস্কার।